এখন শুনতেছেন আপনারা শিরোনাম খবর বলছি আমি মোহাম্মদ শাকিল হোসেন। ভুয়া টিভি গোয়ালের ডোবা। পাদের সাথে ধাক্কা খেয়ে জানলা ভেঙে পড়েছেন আমাদের রাশেদ মিয়া। কাছে যুক্ত হচ্ছি সরাসরি জুয়েলের ক্যামেরায়।
এখন আপনারা শুনতে পাচ্ছেন ইনি কিভাবে জানলা ভেঙে পড়েছেন, আমরা তার কাছে শুনতে চাই। কিভাবে পড়লেন?
আমি পাদের সাথে ধাক্কা খেয়ে জানলা ভেঙে আমার মাথার উপরে পড়েছেন।
আপনারা তো তার কাছে থেকে শুনতে পারলেন ইনি কিভাবে পড়েছেন। ফায়ার সার্ভিসের লোক আছে তাকে উদ্ধার করার জন্য, আপনারাই দেখতে পাচ্ছেন।
ছাগলকে ঘাস খেলেতে যায় নিজেই ঘাস খেয়ে ঘাস খেয়ে ফেলেছে রিয়াদ। সরাসরি যুক্ত হচ্ছে জুয়েলের ক্যামেরায়।
ঘাস খেতে চায় না, রিয়াদ নিজেই ঘাস খেয়ে ফেলছেন, আমরা তার মুখ থেকে শুনতে চাই।
ছাগল খায় না, তাই আমি খাচ্ছি।
আপনারাই তো নিজের মুখে নিজের কানে শুনতে পারলেন উনি কিভাবে ঘাস খাচ্ছেন।
একটা নতুন গেম আবিষ্কার করেছে জুয়েল। আমরা সরাসরি যুক্ত হচ্ছি জিসানের ক্যামেরায়। আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন জুয়েল একটা গেম আবিষ্কার করেছে, আমরা তার মুখের থেকে শুনতে চাচ্ছি।
আমি খুব ট্যালেন্ট ভাবে এই গেমটা আবিষ্কার করেছি, আপনারা দেখবেন নাকি?
জি, আমরা দেখতে এসেছি, দেখব। আপনারা নিজের মুখে দেখতে যাচ্ছেন কিভাবে গেমটা স্টার্ট দিয়ে দেখাচ্ছে।